Hello everyone, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি শকুন্তলা চলে এসেছি শকুন্তলা ডেইলি লাইফ থেকে তোমাদের মাঝে নিয়ে আবারও একটা ডেইলি ব্লগ। তো চলো আমার ব্লগটা শুরু করা যাক। আমি সাজুগুজু করে নিয়েছি, তার মানে কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি সকালবেলায় মেয়ের আর্ট কম্পিটিশন আছে, সেখানে ওকে নিয়ে। তো আমি মেয়েকে অলরেডি রেখে চলে এসেছি, তো ওকে আবার দেড় ঘন্টা পরে আনতে যাব। তো সেই জন্য বাড়িতে কিছু কাজ ছিল, ভাবলাম এই পেন্ডিং কাজগুলো করি, আর সেই জন্য ড্রেসটা আবার খুলিনি। তো ড্রেসটা পরেই কাজ করছিলাম। তো এইদিকে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধোয়া হয়ে গেছিলো। তো এই দেখো আসার পথে ফল কিনে নিয়ে এসেছি, এই যে পেয়ারাগুলো এনেছি। জানো তো বন্ধুরা, আমি না এই ফলগুলো গোছাতে গিয়ে সাডেনলি আমি দেখলাম যে আমাকে একটা পেয়ারা পচা দিয়েছে। তো আমি তো টাকা দিয়ে জিনিস কিনেছি ভাই, আমি পচা পেয়ারা নেব না। তো আমি আবার মেয়েকে আনতে যাব, তো আমি ভেবেছি তখন আমি পেয়ারাটা চেঞ্জ করে নিয়ে আসবো। এই যে পেয়ারাটা খুব ভালো করে দেখছিলাম, দেখে না মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ আজকাল ফলের দাম ভীষণ ভীষণই দাম। তবু আমরা ফল খেতে ভালোবাসি দেখে কষ্ট করে একটু ফলটা কেনা হয়। তো যাই হোক, খুব ভালো করে পর্যবেক্ষণ করছিলাম। আর এই পেয়ারাগুলো কিনতে গিয়ে আমার একটা জিনিস দেখে খুব গায়ে লাগে, সেটা হচ্ছে পেয়ারার যে জামাগুলো পরানো থাকে সেই জামাগুলোর ওজনটাই বেশি। তো যাই হোক, আমার ফল টল গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এটা আমার কেকের রান্নাঘর, আমি এখানে কেক বানাই। তোমরা দেখেছো আমার আর একটা কিচেন আছে, ওখানে রান্না করি। তো এই রান্নাঘরটা আমার আপাতত এখনও ভেজই আছে। তো আমি ডাস্টিং করতে ভালোবাসি, মানে আমার রাস্তার সাইডে বাড়ি, প্রচুর ধুলো পড়ে, আর প্রতিদিন ডাস্টিং না করলে ভালো লাগে না। তো ওই পেয়ারাটা গেলাম রাখতে ব্যাগে, যে আমি ওটা রেখে আসি, তারপরে আমি অন্য কাজ করব। তো ওটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম, নাহলে ভুলে যাব, চেঞ্জ করে নিয়ে আসবো। তো আমি আবারও চলে এসেছি। তো যেহেতু তোমাদেরকে বলছিলাম ডাস্টিং করতে হয় রাস্তার সাইডে বাড়ি, সেই জন্য প্রতিদিনই মোটামুটি যখনই টাইম পাই তখনই আমি ডাস্টিং করি। তো আমার যেহেতু দুটো কিচেন আছে, আমি একটু রিল্যাক্সে কাজ করব দেখে এখানে আমি কেক বানাই। তো তোমরা অনেকবার দেখেছো এটা আমার কেকের রান্নাঘর। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে ভালোবাসি, ওই জন্য গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো আমি এখানে ডাস্টিং শুরু করে দিয়েছি। তো এই ড্রেস পরেই কাজ করছিলাম, কারণ হচ্ছে মেয়েকে একটু পরেই আনতে যাব, তো সেই জন্য আর ড্রেসটা খুললাম না, টাইমটাও নষ্ট করলাম না। দিনটা ছিল রবিবার, রবিবার দিন আমরা রেস্ট করব সেটা ভেবেই আমাদের সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু না, আজকে রবিবারটা ছিল একদম অন্যরকম। ছটার সময় ঘুম থেকে উঠেছি, because ওকে নটার মধ্যে নিয়ে চলে গেছিলাম। গিয়ে তো দেখি পুরো মেলার মতন ভিড়, মানে পাঁচশো একচল্লিশটা পার্টিসিপেন্ট। তো আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু এত গরম ছিল আর এত ভিড় ছিল যে আমি আর ওখানকার কিছু শ্যুট করতে পারিনি। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে আমার ঘরের কাজগুলোই দেখাই, যেটা মেনলি আমি এই চ্যানেলে দেখাই। এটা আমার চ্যানেলটার নাম Sakuntala Daily Life. তো আমার ডেইলি লাইফের মধ্যে অনেক কিছু পড়ে, আমি সারাদিন প্রচুর কেক বানাই, কেকও বানাতে হয়, তো সেই জন্য কেকগুলোও তোমাদেরকে দেখাই। অনেকে বলতে পারে যে কেকের জন্য আলাদা একটা, মানে কেকেরই শুধু ভিডিও, কিন্তু না, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইলের মধ্যে পড়ে তাই আমি দিই। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক ব্যাক ব্যাক করে নিচ্ছি, অনেক গল্প করছি। তো এই যে পুরোটা মোছামুছি হয়ে গেলে পরের কাজে যাব। তো ওয়াশিং মেশিনে হাফ কাপড় দিয়ে এসেছি ড্রাই করতে, ধুয়ে গেছিলাম কাপড়গুলো। এইদিকে বেসিনটা একটু নোংরা হয়ে গেছিলো, বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। তো কাপড়গুলো ধুয়ে গেছিলাম, তো ভাবলাম বাড়িতে এসে ড্রাই করব। আর আমার কাজের যে দিদি আছে, দিদি মেলে দেয়। তো দেখো হাফ কাপড় ড্রাই করা হয়ে গেছে, সেগুলোকে আমি এই মিঠাইয়ের বাথটাবটার মধ্যেই তুলে নেব। এটা করে মেল মেলতে যায় ও ছাদে। তো হাফ কাপড়গুলোকে তুলে নিচ্ছি, আর যেই কাপড়গুলো আমার মেশিনের মধ্যে ছিল সেগুলোকে এই পাশ থেকে ও পাশে দেবো। হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এই ওয়াশিং মেশিনটা কেন ইউজ করি। আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে আমার পনেরো বছর হলো চাকরির বয়স। আমি পনেরো বছরের আগে এই মেশিনটা, ওয়াশিং মেশিনটা আমার প্রথম স্যালারি দিয়ে কিনেছিলাম, সেই জন্য এটার সঙ্গে আমার অনেক মেমোরি জড়িয়ে আছে। আর যদিও মেশিনটা এখন ভালোই চলছে, যেহেতু চলছে, যেদিন নষ্ট হবে সেদিন হয়তো একটা অন্য ওয়াশিং মেশিন নেব। তো আমি এই ম্যানুয়ালটাই ইউজ করি because আমার এটা আছে, আর এটাকে আমি চেঞ্জ করতে আমার একটু মায়া লাগে, কারণ আমার প্রথম ইনকাম দিয়ে কোনো জিনিস কেনা, সেই জন্য এটার প্রতি আমার একটা অন্যরকম টান আছে। তো চলো আমি কাপড়গুলো ড্রাই করতে দিয়ে দিলাম, আমার নেক্সট কাজে যাই। নেক্সট কাজ হচ্ছে এই যে সোফাটা, সোফাটার মধ্যে না আমি ঠিক বুঝি না, সোফাটার মধ্যে প্রতিদিন মুছি, প্রতিদিনই এই সোফাটার মধ্যে পুরো একটা ধুলোর চাই পড়ে থাকে। তো যাই হোক, সেই জন্য এটাকে বসি সবসময়, আমরা লোকজন আসলে বসে। তো এটাকেও ডাস্টিং করে নিচ্ছি। এগুলো প্রতিদিনের কাজ করতেই হয়, তোমরা সবাই করো, প্রত্যেকের বাড়িতেই করে। তো এই যে সোফাটাকে খুব ভালো করে মুছে নেব। তারপরে সেন্টার টেবিলটা আছে, যেহেতু ওপরে কাঁচ লাগানো, একটু স্পট থাকলে দেখতে ভালো লাগে না, তো সেই জন্য মুছে নিচ্ছি। দেখো আমি মেয়েকে আর্ট কম্পিটিশনে রেখে এসে যেটুকুন টাইম পেয়েছি সেই টাইমটাতে আমার এই পেন্ডিং কাজগুলো করে নিচ্ছি। তারপরে দুপুরবেলা দেবো একটা ঘুম। আজকে চিকেন রান্না হচ্ছে, চিকেন দিয়ে ভাত খাবো, ভাত খেয়ে দেবো একটা ঘুম। তো আজকে পুরো প্ল্যানিং করে রেখেছি, সেই ঘুম দেবো। তো এই যে আমার সোফা টোফা সব মোছা কমপ্লিট হয়ে গেল। এবার আমি সেন্টার টেবিলটা মুছে নিচ্ছি। সেন্টার টেবিলটা মোছা হয়ে গেলে আমি তারপরে চলে যাব আমার বড় মেয়ের ঘরে। বড় মেয়ের ঘরটাকে রেনোভেশন করার ইচ্ছা আছে রিসেন্টলি। ওর খুব কষ্ট হয়, ও বিছানার ওপরে বইগুলো রেখে পড়ে, কারণ ওর একটা ভালো স্টাডি টেবিল, একটু ওয়ার্ড্রপ এগুলো দরকার। আর্ট করতে ভালোবাসে, প্রচুর আর্টের জিনিস, আর ওর বুনু মিঠাই সেই আর্টের জিনিসগুলোকে মাঝে মাঝে এদিক ওদিক করে দেয়, তো সেই জন্য ওর ওই টেবিলটা খুবই দরকার। তো ওটা এখনও বানানো হয়নি, তো আমরা মিস্ত্রি এসেছিলো বাড়িতে, দেখিয়েছি, আমরা বানাবো। তো এই দেখো আমার বড় মেয়ের ঘরে চলে এসেছি। দেখো বিছানাতে ওর পড়ার জিনিসেই ভর্তি। তো যেহেতু ও বাড়িতে নেই, আর এখনও অতটাও বড় হয়নি যে ও নিজের কাজগুলো করবে। তো যাই হোক, মেয়েদেরকে তো একটা সময়ের পরে বাইরে ওরা বোর্ডিংয়ে যাবে, পড়তে যাবে, তো ওদেরকে নিজের কাজগুলো করতেই হবে। সেই জন্য যেটুকুন পারি আমি একটু করে দিই ওকে কাজগুলো।
তো এই ওর বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে বইপত্রগুলোকে গুছিয়ে তারপরে ওর একটা ছোট্ট স্টাডি টেবিল আছে, স্টাডি টেবিলটা পুরো জিনিসে ভর্তি, তোমরা এখনই দেখতে পাবে স্টাডি টেবিলটা। তো তারপরে ওই স্টাডি টেবিলটাকে পরিষ্কার করব। তো আজকের দিনটা কাজ করতে করতেই চলে যাচ্ছে, আর তোমাদের সাথে গল্প করছি আর শেয়ার করছি। তো আমার ভালো লাগে আমার এই ছোটো ছোটো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে ভাগ করে নিতে। তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগে। আমি একজন ছোট্ট ইউটিউবার, আমার ভিডিও আমার সেরকম সাবস্ক্রাইবারও নেই। তো যাই হোক, মনে অনেক আশা আছে, অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটা খুলেছি যে একদিন প্রচুর মানুষ আমাকে চিনবে, আমার ভিডিওগুলো দেখবে। তো যাই হোক, সেই আশা নিয়ে সমস্ত কাজ করছি। বিছানাটা পরিষ্কার করতে করতে হঠাৎ চোখে পড়লো খাটটার উপরে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে গেছে। তো ভাবলাম খাটটাকে একটু ভালো করে মুছে দিই। তো এই যে দেখো খাটটাকে ভালো করে মুছে দিচ্ছি, তারপরে বিছানাটাকে একটু সুন্দর করে ঝেড়ে দেবো। বিছানাটাকে ঝাড়া হয়ে গেলেই আমার মেয়ের বিছানাটা একটু পরিষ্কার কমপ্লিট। তো বেডশিটগুলোও চেঞ্জ করতে একটু ভীষণ কষ্ট হয় এই ঘরে, কারণ প্রচুর বইপত্র। তাও চার দিন পাঁচ দিন পর পর আমি বেডশিটগুলো চেঞ্জই করে দিই। আর জানো চুড়িদারটা পরেছিলাম দেখে ভীষণ গরম লাগছিল, কিন্তু খুললে তো আবার পরতেই হবে, সেই জন্য খুলিনি। এই দেখো টেবিলটার অবস্থা কি। তো এই টেবিলটাকেও একটু সুন্দর করে গুছিয়ে দেবো। যেমনই হোক একটু গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। তো এই যে ওর টেবিলের মধ্যে সব আর্টের জিনিস, প্রচুর জিনিস। তার মধ্যে দেখো মিঠাই একটা খেলনা নিয়ে রেখেছে, মিঠাইয়ের খেলনাটা আছে ওখানটায়। আমাদের মিঠাই সোনা খুব মিষ্টি মেয়ে, তো দিদির ঘরে কিছুক্ষণ পরপর যায় একটা করে খেলনা নিয়ে, আর খেলনাগুলো দিদির ঘরে রেখে আসে। তো যাই হোক, ওর এই টেবিলটা আমি খুব ভালো করে মুছে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা আবার পাশে থাকবে। তোমাদের সহযোগিতা আমার ভীষণভাবে দরকার, কারণ তোমাদের সহযোগিতা না থাকলে আমি একদম এগিয়ে যাব না। তো আজকের ব্লগটা আমি এই কাজগুলো করছিলাম সানডে, সানডের সকালে। তো এই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছুদিন ধরে এত ব্যস্ততা চলছে না, ঘর বাইরে সব সামলাতে হয়। তো সকালবেলা স্কুলেও চলে যেতে হয়, চারটেয় বাড়ি আসি। শরীরটাও ভালো লাগছিল না, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে সানডে ছিল, কাজগুলো করছিলাম, ভাবছিলাম কেননা আজকে তোমাদের সাথে এই কাজগুলোই শেয়ার করি। তো সেই জন্যই আমি চলে এসেছি। দেখো টেবিলটা কত সুন্দর করে গুছিয়ে দিলাম, মুছে দিলাম, পরিষ্কার করে দিলাম, কত ভালো লাগছে। তো এইভাবেই আমাদের প্রতিটা জীবন কেটে যায়। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. তোমরা খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার।